বেনফিকাকে রীতিমতো উড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ আট নিশ্চিত করেছে টিম বার্সেলোনা। প্রথম লেগে 1-0 গোলে জিতেছিল বার্সেলোনা বেনফিকার মাঠে। এবার নিজেদের মাঠ, নিজেদের মাঠে অদম্য এক বার্সেলোনা হয়ে দেখায় তারা। প্রথম মিনিট থেকে আক্রমণ আর আক্রমণে বেনফিকাকে একদম ব্যস্ত রেখেছিল। 10তম মিনিটে তার ফলও পেয়ে যায়। লামিন ইয়ামাল কারিকুরি করে যেই বল ফাটিয়ে দেন রাফিনহার দিকে, সেই বলকে গোলে পরিণত করেন ব্রাজিলিয়ান এই প্লেমেকার। কিন্তু এর 3 মিনিট পরে কর্নার পেয়ে যায় বেনফিকা। কর্নার থেকে আর্জেন্টাইন তারকা অটোমেন্ডি হেডে গোল করলে 1-1-এ সমতায় আসে। কিন্তু এরপর বাকিটা সময়টা কেবল বার্সেলোনাময়। ম্যাচের 27তম মিনিট রাফিনহা আর ইয়ামালের আবারও যুগল জুটি। রাফিনহা এদিন বল সুন্দর করে বাড়িয়ে দেন ইয়ামালের দিকে। ইয়ামাল একজনকে কাটিয়ে ডি বক্সের ভিতর ঢুকে কোনাকুনি শট নেন গোলবারের দিকে, তা গোলে পরিণত করেন এবং গোলরক্ষক দুদৃষ্টিতে কেবল চেয়ে থাকেন। ম্যাচের 42তম মিনিট আলহেন্দ্রা টেনে আনা বল রাফিনহা রিসিভ করে গোলরক্ষককে রীতিমতো বোকা বানিয়ে তার দ্বিতীয় গোল পূরণ করেন এই ম্যাচেই। অর্থাৎ দু লেগ মিলিয়ে 4-1 গোলে এগিয়ে প্রথমার্ধে বিরতিতে যায় তারা। দ্বিতীয়ার্ধে নেমে আরও চড়াও হয় বার্সেলোনা, কিন্তু বেনফিকা অনেক ডিফেন্সিভ খেলতে থাকায় গোল আদায় করতে কষ্ট হচ্ছিল। শেষ পর্যন্ত আর গোল হয়নি। দুই লেগ মিলিয়ে 4-1-এ এগিয়ে থেকে শেষ আট নিশ্চিত করেছে টিম বার্সেলোনা। এদিকে রাফিনহা।